সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন যে নিউজটি শেয়ার করবো সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ, আর সেই নিউজটি হচ্ছে হোম অফিস এখন অবৈধদের প্রতি জিরো টলারেন্স, অর্থাৎ ইনলিগ্যাল ইমিগ্রেন্টদের প্রতি কঠোর হচ্ছে হোম অফিস। ব্রিটেনে এখন আইন অত্যন্ত কঠিন হচ্ছে। আপনারা জানেন যে হোম অফিস এবং পুলিশ বিভিন্ন স্থানে রেড দিচ্ছে। সেই রেটের ফলে বাংলাদেশি কিংবা ইন্ডিয়ান রেস্টুরেন্টে হানা দিয়ে অনেক সময় অবৈধ শ্রমিক পাচ্ছেন। সেই অবৈধ শ্রমিক পাওয়ার ফলে রেস্টুরেন্টগুলিতে অনেক সময় তারা বড় ধরনের জরিমানা করে দেন অথবা কিছু কিছু রেস্টুরেন্টের লাইসেন্স হারানোর ভয় দেখান। কিন্তু এবার যেটা ঘটলো সেটা হচ্ছে মেইন স্ট্রিমের চেইন শপ, যেটাকে মেইন স্ট্রিমের চেইন শপ বলা হয়, সেখানে আশ্চর্যজনকভাবে সেখানেও অবৈধ শ্রমিক পেয়েছে হোম অফিস। এই কাটার যে চেইন শপটি আছে সেই চেইন শপের একটি শাখা কস্ট কাটার, সেই কস্ট কাটারে অবৈধ শ্রমিক পাওয়ার ফলে সেই প্রতিষ্ঠানটি এখন লাইসেন্স হারানোর ভয় রয়েছে। তাই সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ব্যবসা করছেন কিংবা যারা অবৈধভাবে আছেন তারা সবাই সতর্ক থাকবেন এবং ব্যবসায় শুধু এখন আপনার বড় ধরনের জরিমানা নয়, আপনার লাইসেন্স হারানোর ভয় রয়েছে সবচেয়ে বেশি। আর একবার এই লাইসেন্স হারালে আপনি কখন ফিরে পাবেন সেটা হয়তো বা আল্লাহ জানেন। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।